হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখানে আমি স্যুপ বসাইছি, আর এখানে আপেল, কমলা, তারপরে আনারস, পেয়ারা এগুলো কেটে নিছি। এগুলো আমি কাসুন্দি দিয়ে মাখা বানাবো। আর এই তো স্যুপ রান্না করে তারপরে পেঁপে কেটে দিছি আমার হাজব্যান্ডকে, আর ওগুলো মাখা করে দিছি কাসুন্দি দিয়ে খুব সুন্দর করে। আমার ছেলে শুয়ে আছে, ওর তো জ্বর আসছে, আর রাতুল আসছিল। আমার ছেলের জ্বরের কথা শুনে কিন্তু আমার মা বাড়িতে চলে আসছে। তারপর রাতুলকে তো স্যুপ দিয়ে দিলাম, আর আমার ছেলেও শুয়ে শুয়ে খাইতেছে, ওর বাবাও খাইতেছে। আর আমার কিউটি বেবি একবার উকি দিয়ে দেখলো ক্যামেরা সেটিং করা, তারপরে সে কিন্তু তার ভাইয়ের সাথে মারামারি করতে করতে আবার চলে আসলো। আর ছোটোবেলায় এরকম ভাই বোন কে কে মারামারি করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা তো ভাই ছিল না, চার বোন ছিলাম, আমরাও কিন্তু অনেক ছোট বোনের সাথে বা মেজো বোনের সাথে অনেক দুষ্টুমি করছি, কিন্তু আমার বড় বোনের সাথে কখনো করি নাই, ওকে অনেক ভয় পেতাম, এখনও ভয় পাই। আর এইদিকে ঈশান বাবু কী করতেছে দেখেন, আবদুল্লাহ আসছে, আবদুল্লাহকে ঈশান বাবু কোনোভাবেই রুমে থাকতে দেবে না, ওকে ও একদম ধাক্কা দিয়ে তারপরে ঘর থেকে বের করে দিতেছে। আর আবদুল্লাহ সারা ঘর ঘুরতেছে, আবদুল্লাহও যাবে না। বাচ্চাদের এইরকম দুষ্টুমি দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি তো সবসময় ক্যামেরা বন্দি করে রাখি। দেখেন ছেলেটাকে একদম ধাক্কাইতে ধাক্কাইতে ঘর থেকে বাইরে বের করতেছে। আর কিউটি বেবির মা যতই চেষ্টা করতেছে ধরে রাখার, রাখতে পারতেছে না, এদিকে কিন্তু কামড় দেওয়ার চেষ্টা করতেছে। মানে ওর কথা হইলো আমি আসছি তুমি আসছো কেন। আর আবদুল্লাহকে ও কখনো দেখে নাই, ফার্স্ট দেখতেছে আর কিভাবে ওকে ধাক্কা দিয়ে ঘর থেকে বাইরে বের করে দিতেছে। আমার তো এমনিতে একটু ঠান্ডা, কাশি, জ্বর, আমার বয়সটা একটু ঠিকঠাক মতো আসতেছে না, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেমনি পারছে ছেলেটাকে বাইরে বের করছে, একদম কেসি গেটের বাইরে দিয়ে আসছে। সেটা নিয়ে আমরা অনেকক্ষণ হাসাহাসি করলাম, কিন্তু আবদুল্লাহ ও নাসর বান্দা সে আবার চলে আসছে। আর ঈশান বাবু কিন্তু আবার দুষ্টুমি করতেছে। তারপর আমি তাকে ধমক দিলাম, আমার ধমক তো সে মানে না, তারা অনেকক্ষণ লাগিয়ে অনেক দুষ্টুমি করলো। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন। একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল, আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাতে। এখন আমার কিউটি বেবি ও ঈশান বাবুকে ধমক দিতেছে, দেখেন কিভাবে মারতেছে বেচারা। পরে মাইর খেয়ে এখন গিয়ে একুরিয়ামের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ দেখতেছে। আর ওদের খুনসুটি দেখে আমার খুবই ভালো লাগলো। এখন এই তো নাস্তা বানাবো, এখানে পরোটা ভাজবো, মা যেহেতু এসে পড়ছে আর মা আসছে, এখন তো পরোটা বানাবেই। আর এখন আমার হাজব্যান্ডকে নাস্তা দিয়ে দেবো। এখানে ডাবের পানি, পেঁপে আর পরোটা নিয়ে নিছি, তারপর তাকে নাস্তা দিয়ে দিলাম। আর এখন সে নাস্তা খেয়ে খেয়ে নিতেছে। আর এদিকে আমি এইটা ডাবের ইয়েটা থাকে না, যেমন নারকেল হয় না ডাবের খোসাটা, সেটা মা এখানে ছোট ছোট করে কেটে তারপরে ছেঁচে দিছে। আর এখানে কাঁচা তেঁতুল সিদ্ধ করে দিছে। এখন এগুলো আমি একটা মাখা বানাবো আমার হাজব্যান্ডের জন্য, উনি তো এগুলো অনেক পছন্দ করে। আর সবগুলো তেঁতুল এখন আমি খোসা ছাড়িয়ে নিছি, চিনি, লবণ, তারপরে মরিচের গুঁড়ো নিয়ে নিছি।
এখন এগুলো আমি হাতে মাখিয়ে তারপরে ওনাকে বানিয়ে দিব। আর এভাবে ডাবের খোসা বানিয়ে কে কে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন যদি কেউ খেয়ে থাকেন। আর যদি কেউ না খেয়ে থাকেন তাহলে একবার খেয়ে দেখবেন, এটা কিন্তু অনেক মজা হয়। আর এই তো এখন এটা নরম অংশ নিছি, নারিকেল হয় না যেই অংশটা, ওই অংশটা নিচে এখানে দুইটা ডাবের ছিল, সেগুলো আমি মাখিয়ে নিতেছি খুব সুন্দরভাবে হাতে মথে। তারপরে অনেক ইয়ে করে মাখাবো, নরম হয়ে যাবে, অনেক নরম হয়ে গেছে। আর কাঁচা তেঁতুলের বিচিগুলো বের হয়ে গেছে, এটা পাকা তেঁতুল দিয়েও করা যায়। আর এখন আমি বাটিতে করে বেড়ে নিতেছি, পাশের ফ্ল্যাটের আন্টিদেরকে দিব, ওনাদেরকে তো দিছি, ওনারা খেয়ে বলছে অনেক মজা হয়েছে। এদিকে আমি রান্না বসাবো। মুরগি, লাল মুরগি, কক মুরগি কেটে ধুয়ে নিছি। আর এখানে পেঁয়াজ রসুন নিয়ে নিছি। আজকে আমি গোটা রসুন দিয়ে মুরগির মাংস রান্না করব। এভাবে ভিডিওতে দেখি কিন্তু কখনো খাওয়া হয়নি, ভাবলাম আজকে রান্না করে দেখি কেমন হয়। আর তারপরে হলুদ মরিচ ধনিয়া জিরা, তারপরে আদা রসুন তেল সব কিছু দিয়ে এখন আমি হাতে মাখিয়ে নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন নাই, আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি আপনার সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে নেবেন। আর এদিকে আমি এলাচ গুঁড়ো করে দিতেছি। অবশ্যই আমাকে চব্বিশ ঘন্টা সময় দিবেন, চব্বিশ ঘন্টা পর আমি আপনার চ্যানেলে যাব। আর মুরগির পেটের ভিতরে ডিম হয়েছিল, আমার মুরগির মাংস কষানো হয়ে গেছে। এখন আমি এগুলোর ভিতরে গরম পানি দিয়ে দিব। আমার রসুনটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আজকে জীবনে ফার্স্ট এভাবে রসুন দিয়ে মুরগির মাংস খাবো। আর আমার মহারানী খেয়ে তো অনেক প্রশংসা করছে, তার কাছে নাকি অনেক মজা হয়েছিল। আর এখন এই তো গরম পানি দিয়ে দিলাম তরকারির ভিতরে। আমি এখানে আলু দিব না, এমনিতে একদম কষিয়ে ভুনা করব। আর লাল মুরগি হইতে একটু দেরি লাগে। আর এখন আমি ডিমগুলো দিয়ে দিতেছি। এখানে ডিম কলিজা একসাথে দিয়ে দিলাম। আগে এই ডিমগুলো আমি খেতাম না, আর এখন কিন্তু আমি খাই, আমার কাছে খুবই ভালো লাগে। তারপর আমার রান্না হয়ে গেছে। এখন এখানে জিরা গুঁড়ি দিয়ে দিব। আর আমি মুরগির মাংস, গরুর মাংসের ভিতরে কিন্তু জিরা গুঁড়িটা একটু বেশিই দিই। তরকারি রান্নাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তারপর এখন সবাই একসাথে খেয়ে নিব। আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।